1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যাবে, শত শত রাজসূয় যজ্ঞের ফল পাওয়া যাবে। কি করলে? শুধুমাত্র একটি মাত্র উত্থান একাদশী ব্রত নিষ্ঠা ভরে পালন করলে। তো এই একাদশী ব্রতটা কবে পড়েছে, কিভাবে করতে হবে, সব কিছু বলে দেব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, এই একাদশীটা পড়েছে 2রা নভেম্বর 15ই কার্তিক রবিবার। আগামীকাল হচ্ছে 2রা নভেম্বর 15ই কার্তিক। তো আগামীকাল পড়েছে উত্থান একাদশী ব্রত। আবার কাল থেকেই শুরু হচ্ছে ভীষ্ম পঞ্চক ব্রত। এই একাদশীর দিন থেকেই শুরু হচ্ছে ভীষ্ম পঞ্চক ব্রত। প্রত্যেকবার 5 দিন পরে, কিন্তু এবারে একদিন কম পড়েছে, যেহেতু ত্রিপৃষ্যা মহাদ্বাদশী পড়েছে এই একাদশীর দিন। তো এই 2 তারিখে পড়েছে আমাদের উত্থান একাদশী। আর একাদশীর পারণ পড়েছে 16ই কার্তিক 3রা নভেম্বর সোমবার ভোর 5টা 43 মিনিট থেকে 9টা 27 মিনিটের মধ্যে। তো বন্ধুরা, এই একাদশী ব্রত আমরা কিভাবে করব আমরা সকলেই জানি। একাদশীর আগের দিন রাত্রি 12টার আগে রুটি, অন্ন যে যেটাই প্রসাদ পাই বা খাবার খাই সেটা আমরা খেয়ে নেব। এবং একাদশীর আগের দিন এবং একাদশীর দিন এবং একাদশীর পরের দিন আমরা নিরামিষ খাবো, পারলে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবো অন্ততপক্ষে এই 3টা দিন। তো বন্ধুরা, এবার আমরা একাদশী কিভাবে করব, একাদশীতে কি কি খাবো। একাদশীতে আমরা সাবুর রুটি, সাবুর পায়েস, বিভিন্ন ধরনের সবজি, যেহেতু এটা দামোদর মাস সব সবজি খাওয়া যাবে না, তাও আলু, কোয়াশ, পেঁপে, কাঁচকলা, মিষ্টি আলু সেদ্ধ এসব খাওয়া যাবে। তো এই সব দিয়ে সবজি করে খেতে পারেন, অথবা সাবু দিয়ে রুটি ভেজে খেতে পারেন। অনেকে যে যা পারবেন সেটাই খাবেন এইগুলোর মধ্যে। তো যাদের পক্ষে নির্জলা করা সম্ভব তারা নির্জলা করবেন, যাদের পক্ষে সম্ভব না তারা সবজি খেয়ে বা সাবুর কোনো আইটেম খেয়ে আপনারা একাদশী পালন করতে পারেন। তো এই একাদশীর মাহাত্ম্য কথাটা আমি এবার আপনাদের সামনে বর্ণনা করছি। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী মাহাত্ম্য স্কন্ধ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন।
এখন তুমি আমার কাছ থেকে শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশী তে ভগবান গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ শয়ন একাদশীতে শয়ন করেছিল এবং মাঝে আমাদের পার্শ্ব একাদশী গেছে, রমা একাদশী গেছে, এবার আরও অনেক একাদশী গেছে, এবারে হচ্ছে উত্থান একাদশী। ভগবান শ্রীকৃষ্ণ উত্থান একাদশীতে উঠে রাস করবেন। ভগবানের কত মধুর লীলা না? দেবর্ষি নারদ ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পূর্ণবর্ধিনী ও মুক্তি প্রদায়িনী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। মানে জাগতিক জিনিস তো পাওয়া যাবেই, সঙ্গে সঙ্গে এই রাজস্বীয় যজ্ঞ অশ্বমেধ যজ্ঞের ফলও পাওয়া যাবে এই উত্থান একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করেন। এই ব্রতের প্রভাবে পর্বত পর্বত পরিমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনি তপস্যার দ্বারা যে ফল, মানে মুনিশ্রেষ্ঠ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতর উপবাসে তা পাওয়া যায়। আমরা কি মুনি ঋষিদের মতো তপস্যা করতে পারবো? কোনো দিনই পারবো না। সেই জন্য আমরা এই একাদশী ব্রতগুলো অন্ততপক্ষে নিষ্ঠা ভরে পালন করার চেষ্টা করব। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীর দিন ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যা জনিত ভয়, নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠীয় গতি লাভ হয়। এই একাদশী ব্রত পালন করলে ব্রহ্মহত্যাজনিত পাপ নষ্ট হয়, নরক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়, ফের তার বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়। এই একাদশীর দিন যদি রাত্রি জাগরণ করা যায় তাহলে তীর্থে স্বর্ণ দান করলে যে পরিমাণ পুণ্য অর্জিত হবে, এই উত্থান একাদশীতে রাত্রি জাগরণ করলে সেই ফল লাভ করা যাবে। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্র জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরম মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। যিনি উত্থান একাদশী ব্রত পালন করবে তাকে আর পুনর্জন্ম লাভ করতে হবে না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশি শ্রী গোবিন্দ অর্চনে বিনষ্ট হয়ে যায়। এই একাদশীর উপবাস করে কেউ যদি শ্রী গোবিন্দ অর্চন করে উত্থান একাদশীতে, তাহলে তার মন দ্বারাও আমাদের অনেক সময় অনেক পাপ হয়ে যায়। মনে মনে যদি আমরা খারাপ কথা চিন্তন করি তাহলে আমাদের পাপ হয়। কাউকে কটু বাক্যের মাধ্যমে যদি আঘাত করি তাহলেও আমাদের পাপ হয়। সেই সমস্ত পাপরাশি বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন, হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভরে দিন যাপন করেন তাদের পক্ষে জগতের দুর্লভ বলে আর কিছু থাকে না। চন্দ্র ও সূর্যগ্রহণের স্নান করলে যে পূর্ণ হয়, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণে স্নান করলে যে পূর্ণ লাভ হয়, এই একাদশী রাত্রি জাগরণে তার সহস্র গুণ পূর্ণ লাভ হয়, সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদি ফলে যে পূর্ণ সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সে সমস্ত ফল নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পূর্ণফল বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্র আদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল অনায়াসে লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীতি হন না। তিনি কি বলছে এখানে? যিনি ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে, ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, যতটা সন্তুষ্ট তিনি দান, জপ, যজ্ঞাদি দ্বারা হন না।
এই মাসে বিষ্ণুর নাম, গুণ, রূপ আদি লীলা কীর্তন, শ্রবণ অথবা শ্রীমদ্ ভগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি ভরে সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করে, তবে তার শতকুল উদ্ধার হন, শতকুল উদ্ধার প্রাপ্ত হন। হাজার হাজার দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ, গুণ না গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম লাভ হবে না। এই মাসে বহু ফলমূল, ফুল, অগুরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটি কোটি কোটিগুণ সুকৃত অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি ও নববিধা ভক্তির সাথে দেবী তুলসীর সেবায় যারা বীজ রোপণ, জল সেঞ্চন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতা অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। এই ছিল আমাদের উত্থান একাদশীর ব্রত কথা মাহাত্ম্য। সকলে নিষ্ঠা ভরে একাদশীর মাহাত্ম্য কথাটা শ্রবণ করুন এবং এই একাদশী মাহাত্ম্য শ্রবণ করলেও অনেক লাভ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, রাধে রাধে। আর সকলের চরণে অনুরোধ করে বলছি, একাদশী ব্রতটা অবশ্যই পালন করুন। হরে কৃষ্ণা, রাধে রাধে।